বাবা, তারা বর্তমানে আইফোন কি জানি বের হয়েছে সিক্সটি ওয়ান নাকি? এই যুবক ছেলেরা বলো বলো, sixty one sixteen pro max দেখছেন, ভালো করে জানে। এই ফোন এখন চলে এরা। একটা কথা মনে রাখবেন, এই বাংলার জমিনে যতক্ষণ পর্যন্ত ইসলাম প্রিয় লোক যখন যতক্ষণ পর্যন্ত এই মসনদে না বসবে ততক্ষণ পর্যন্ত এরকম চলতেই থাকবে। জোরে বলুন কথা ঠিক কিনা? কারণ এই মসনদে বসানো এমন একটা লোকের দরকার যেই লোকটা আমি আপনার সঙ্গে একসাথে যেন খাবার খেতে পারে। আর আমাদের নেতারা ওরে বাপ রে বাপ। শোনেন ভাই, আমরা বড় আফসোস নিয়ে থাকি, আমাদের ভিতরে ঝামেলা আছে। যেমন বক্তা জগৎটা দেখবেন এক ঘন্টা বয়ান করে আশি হাজার, নব্বই হাজার, এক লাখ টাকা নিয়ে যাচ্ছে, তারপরে তিন চারটে মারে দিলে। কথা বলেন না কেন? অথচ এরা বলে কয় ইসলামের নাকি দায়ী। যে এই যে সমাজ, সাধারণ জনগণ বলে চিনি হুজুর টাকা ছাড়া আপনার কথাই কন না। কথা বলেন না কেন? কথা বলেন। এই জন্য আমি বোঝাতে চাচ্ছি, যারা নিঃস্বার্থে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিতে চায়, যেই নেতা নামাজি, এই নেতার নির্দেশ মানার অর্ডার ওই মালিক দিয়ে দিয়েছে। কথা বলেন। ওবায়দুল কাদের কয়েকটা নামাজ পড়ছে? এ কথা কয় না, কথা বলেন না কেন? শামীম ওসমান বা এ না বাইশ বছর তাহাজ্জুদ পড়ছে, সত্তর রাকাত করে। কয় রাকাত করে? এর মাসুম বাচ্চা, এত খাঁটি মাসুম বাচ্চা আমার মনে হয় পৃথিবীতে মনে হয় আর দ্বিতীয় আল্লাহ মনে হয় বানায় নাই। এই জন্য শোনেন, ওই নেতার আনুগত কথা আল্লাহ বলছে যে ওয়া উলিল আমরি মিনকুম, ওই নেতার আনুগত করো যেই নেতা নামাজি, যেই নেতার। এই নেতার আবার ভাই ভাবেন না ওয়া উলিল আমরি মিনকুম বলতে ওই নেতার কথা বলে নাই, তাফসীর কারক ব্যাখ্যা করেছে যেই নেতারা নামাজ পড়ে, যাকাতের বিধানের কথা বলে, এমন নেতার আদেশ মানাও আল্লাহ ওয়াজিব করে দিয়েছে। হুজুর যতই ওয়াজিবের গল্প করেন ফরজই পড়ি না, কিন্তু বিয়ে করলে বিয়ে করা ফরজ। এই ফতোয়ার জন্য গ্রামের একজন বিয়ে করে নাই, তাক নিয়ে দেখছেন টেসকে টেসকে কথা বলে, আছে না না? তাই সে টেসে কথা বলে না, বলেন কয় ফরজ আদায় করতেছে না, বেটা কোনোদিন জান্নাতে যাবে না। কিন্তু বিচারার আছে কিনা তার গ্যারান্টি আছে, এইগুলো তো যাচাই করার দরকার। ইমাম আবু হানিফা বলছে চারটা শর্ত, কয়টা? চারটা বিধান দিয়েছে নিকার বিষয়। আমি ওই দিকে যাব না, কিন্তু বোঝাতে চাচ্ছি যেই রাষ্ট্র ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? হাত তুলে দেখান তো কে কে চাই।
কোরআনের আলো, ঘরে ঘরে আলো, সংসদের আলো, আলো যেখানে আমরা সেখানে।
আল্লাহ কবুল করো, সকল বলুন আমিন। ও ভাই, মনের আবেগ এখন ওজার ভাবে বলতে পারি, এই স্বাধীনতা আমরা চব্বিশ সালের কোন মাসে পাইছি? আগস্টের জুলাইয়ের আঠাশ তারিখের থেকে শুরু হয়েছে। কথা বোঝেন, আগস্ট তারিখে, আগস্টের জুলাইয়ের কয় তারিখে? আঠাশ তারিখে, যেই সময় ইসলামী রাষ্ট্রকে বানচাল করার জন্য ঘোষিত করা হয়েছিল। কথা বলেন না কেন? কথা বলেন। আল্লাহ দেখেন তার একদিন নিজেই পালানোর জায়গাও খুঁজে পায় নাই। এই জন্য বলছি, আমি কাউকে ওইভাবে হিয়া প্রতিপন্নর জন্য বলি না। ফেরাউনও বেড়েছিল, আল্লাহ তাকেও ধ্বংস করেছে। নমরুদও বেড়েছিল, শুধু নমরুদ সাধারণ পারে নাই, ওই মালিককে পর্যন্ত হত্যা করতে গিয়েছিল। মালিক বলে, দেখ তোরে বান্দা কেমন, আমি আল্লাহ এরই এত ভালোবাসি, অথচ এই ভালোবাসার খাতিরেই তার খাবার দেই। কথা বলেন না কেন? ভালোবাসার খাতিরে ফেরাউনের কি খাবার আল্লাহ কেড়ে নিয়েছিল? বলেন। ফেরাউনও জানতো, নমরুদও জানতো যে আল্লাহ আছে, কিন্তু উদ্দেশ্য হলো এই মসনদ যেন আমার পিছন থেকে না সরে যায়, এই জন্য নিজেকে খোদাই দাবি করেছে। বাংলাদেশের ওবায়দুল কাদেরও দ্বিতীয় খোদা সেজে বসেছিল। কথা বলেন ঠিক কিনা? কারণ ও কিন্তু বলেছিল করোনার মতো জিনিসকে প্রতিরোধ করার ক্ষমতা আমরা রাখি। তারপরে নিজে আইসিতে শুয়েছিল। কথা বলেন। আল্লাহ বলে, এই বান্দারে কি বলিস তুই, আমার গজবের বিপক্ষে দাঁড়ানোর ক্ষমতা কারো নাই। এই জন্য সূরা আল ইমরানের একশো তেইশ নম্বর আয়াতে সুন্দর করে ব্যাখ্যা দিয়ে বলছিল, ওহুদের প্রান্তর যাবার পূর্বেই এই আয়াতটা নাজিল হয়। সুবহানাল্লাহ জোরে বলেন। কেন? ওহুদের প্রান্তরের সাহাবীরা যুদ্ধের কিছু লোক আছে কেমন জানি কেমন জানি একটু দুর্বল পোষণ করেছিল। কারণ কি বলেন তো দেখি? ওই যে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল তিনশো জন সৈন্য লইয়া যখন পিছন দিয়ে গেলেন, সাথে সাথ মানুষের মধ্যে দুর্বলতা প্রকাশ হয়। আল্লাহ পাক বুঝাই দিলেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক মারে, জিব্রাইল, যারা আমার বন্ধুকে জানিয়ে দাও, আমার বন্ধুর উম্মতদেরকে বলে দাও গো, আমি মালিক যদি মুসলমানদেরকে বিজয় দেই রে, সংখ্যাগরিষ্ঠ লাগবে না, সংখ্যালঘু লাগবে না, আমি ইচ্ছা করলে অবশ্যই মুসলমানদের বিজয় দিব। জোরে বলেন, জোরে বলেন। এই জন্য আবার আল্লাহ ডাক মারে, নবীজি, তোমার বন্ধুদেরকে জানাও গো। আরে বন্ধু, বদর প্রান্তর যেই সময় যুদ্ধের ময়দানে গিয়েছিল, মাত্র তিনশো তেরো জন, মতান্তরে চোদ্দ জন সৈন্য ছিল। এই যুদ্ধটা বড় বিভীষিকা ছিল, বড় কষ্টদায়ক। বলুন তো দেখি কেন কষ্টদায়ক? কারণ বাবা সন্তানের বিপক্ষে অস্ত্র ধারণ করেছিল, ভাই ভাই বিপক্ষে অস্ত্র ধারণ করেছে। এরা হাটকান্দার অধিবাসী, বলুন তো দেখি আপনাকে যদি বলা যায় এরা হাটকান্দার আব্দুল্লাহ তোমার ভাইয়ের বিপক্ষে আজকে তোমার তীর মারতে হবে, বলুন কোন মায়ের বেটা এই জায়গা বসে বলুন, কোন ভাইয়ের বিপক্ষে তীর আমার দ্বারা যাইবে না, জোরে বলুন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ সুন্দর করে ডাক দি বললেন, নবীজি এমন একটা বিভীষিকা অবস্থায় আমি আল্লাহ তবু মুসলমানদেরকে বিজয় দিয়েছিলাম, আমি আল্লাহ সাহায্য দিয়েছিলাম। জোরে বলুন আল্লাহু আকবার। এখন বলুন তো দেখি সেই আল্লাহ আছে না নাই? এ জোরে বলেন আছে না নাই? এই জন্য যদি ওই মালিক প্রতি যদি বিশ্বাস যদি থাকে, হাটকান্দার অধিবাসী এখান থেকে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হন, আর কোনদিন বেনামাজির পক্ষে ভোট দিতে যাইব। কথা বলেন, কথা বলেন। যেই ব্যক্তি নামাজি, এমন নেতার দরকার আমার বাংলার ঘরে ঘরে, জোরে বলুন ঠিক কি না? নাকি বাবাজি বলবেন ওই যে ডেপুটি স্পিকার শামসুল হক টুকটুক ছিল কি ছিল না? এ কথা বলেন না ক। ওনার মাহফিলে গিয়েছিলাম গত বছর, আমাকে একদিন আগে দাওয়াত করছে, অনেক আগে, ডেট তো হয় অনেক আগেই, দেখা যায় এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস, সাত মাস আগে প্রোগ্রামগুলো নেওয়া। এখন উনি পক্ষ থেকে আমাকে একটা নোটিশ দিয়ে দিয়েছে, হুজুর আলোচনা করবে, তার পয়েন্ট হলো জান্নাতীরা কি খাবে আর জান্নাতীরা কি পড়বে। আমি বললাম, বেটা তুই আমার টেজে উঠতে দে, তোর জান্নাত কারে বলে আমি দেখা ছাড়বো আজ। টেজে উঠার পরে আমি বললাম, মানুষে বাস দিবেন, বাস বোঝেন তো, এই আপনাদের এলাকা বোঝেন না, মানুষে বাঁশ দিবেন আর জান্নাতি খাবার খাবেন, মানুষে জুলুম করবেন, জেলখানায় বন্দি করে তসবিহ টিপবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহর দাম ছিল হযরত আইয়ুবের সময়, সুবহানাল্লাহ জোরে বলেন। আর তোমার মুখে সুবহানাল্লাহ মানায় না, তুমি তসবিহ তেলাওয়াত করবা আর আলেমদের জেলখানায় নিয়ে ফাঁসির কাস্টমে ঝরাইবা আর বলতেছো যে জান্নাতীরে কি খাবে কি পড়বে, আগে জান্নাতে যেতে কি কাজ করা লাগবে এই বয়ান আগে শুনে নাও। কথা বলেন না কেন? কথা বলেন।
কারণ আমাদের সবচেয়ে বড় ইবাদত হলো নামাজ। জোরে বলেন কি? আর আইয়ুব আলাইহিস সালামের সবচেয়ে বড় ইবাদত ছিল সুবহানাকা। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে জিকির করত। আইয়ুবকে আল্লাহ বলছিল, এরে আইয়ুব, আমি তোমার এই আঠারোশো আঠারো বছর এত যন্ত্রণা দিলাম, তারপরে তুমি এই জিকির ছাড়ো না। আইয়ুব বলেছিল, মালিক, এখন তো যা তুমি আমার কাছ থেকে কেড়ে নিয়েছ, এখন আমি সব ত্যাগ করে সমস্ত সময়টাই আমি তোমাকে জিকির করার সময় পেয়ে গেছি। বাবাজি, আমার আল্লাহ সুন্দর করে ডাক দিয়ে বললেন, ফাত্তাকুল্লাহ লাআল্লাকুম তাশকুরুন। আমার আল্লাহ ডাক মানে, নবীজি, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম গো, ফাত্তাকুল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহকে ভয় করো। এখন বলুন, আমরা ভয় করব কারে? দুনিয়ার কোন নেতাদের দেখে কি ভয় পাওয়া যাবে? জোরে বলেন, যাবে? আচ্ছা বলুন তো দেখি, সাথীর থানার যিনি যুদ্ধ অপরাধী হিসেবে আখ্যায় দিয়ে যাকে ফাঁসি দেওয়া হলো, তার নাম কি বলেন তো? এ বলেন না কেন, কথা বলেন। অথচ তার ছেলে মুমিন নাজিমুদ্দিন, এই ব্যক্তিটা সাত তারিখে আমার মাদ্রাসায় হয়েছে এসেছিল, চেয়ারে বসলো, তার নমনীয়, তার ভদ্রতা দেখে চেহারার দিকে তাকায় দেখা মনে হলো আল্লাহর জান্নাতে এক বান্দা চেয়ারে বসে আছে, আর ওদের চেহারার দিকে তাকাইলে মনে হয় জানোয়ার আছে। কথা বলেন, কথা বলেন। তাহলে এখান থেকে বোঝা যায় মুমিনেরা রে, আমার আল্লাহ দীপ্ত কণ্ঠে ডাক দিয়ে বলে, নাও এরা দুনিয়ার মানুষ, ফাত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। বলুন তো দেখি ওই মালিককে যদি ভয় করা যায়। আল্লাহ ডাক দিয়ে বললেন, লাআল্লাকুম তাশকুরুন, আশা করা যায় তোমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারবা। সুবহানাল্লাহ বলে। এখন বলুন, ভয় করলে খুশি হয় কে?